হাসো, এটা কি করছো তুমি? হাসছো?
सोहणिया यूं तेरा शर्माना मेरी जान ना ले ले।
বাংলা নাটকের জনপ্রিয় মুখ নাজনীন নাহার নিহা। অল্প সময়ে বাংলা নাটকে এসে দর্শক হৃদয় জয় করেছে নিহা। নিহাকে অনেকেই তটিনীর সাথে গুলিয়ে ফেলে তার মিষ্টি হাসির জন্য। সম্প্রতি ভাইরাল হয়েছে নিহার ছোট্ট দুইটা রিলস ভিডিও, যেখানে নিহাকে দেখা যা দেখা যাচ্ছে নিহাকে ছোট্ট একটি বাবুর সাথে খুবই দুষ্টামি করছেন তিনি।
सोहणिया यूं तेरा शर्माना मेरी जान ना ले ले। कान के पीछे जुल्फ।
কে সেই ছোট্ট পিচ্চি সেটা জানাই সকলের আগ্রহ। ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছেন যে এটা কি নিহার বেবি নাকি। নিহা জানায় এটি তার ভাইয়ের ছেলে, মানে তারও ছেলে, তার খুবই কাছের প্রিয় আপন একজন। নিহার তো বিয়েই হয়নি, তার ভাইয়ের ছেলের সাথেই তার কত ভালো সময় কাটছে সে মুহূর্তগুলোই শেয়ার করার সাথে সাথে ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়।